সিসি গল্পে কাকে সিসি করা হয়েছে? সিসি গল্পে ননীকে সিসি করা হয়েছে। এই গল্পে ননীকে কেন কেন সিসি করা হয়েছে? কারণ কারণ ননী টাকা ও ধনকে গুরুত্ব দিয়েছে, কিন্তু মানুষকে গুরুত্ব দেয়নি, এই জন্য ননীকে সিসি করা হয়েছে। এই গল্পে কতবার ননীকে সিসি করা হয়েছে? এই গল্পে ননীকে ছাপ্পান্ন বার ছাপ্পান্ন বার সিসি করা হয়েছে, সিসি করা হয়েছে। ননী কাকে চিনতে পেরেছে আর কাকে চিনতে পারেনি? ননী ননী সোনাকে চিনতে পেরেছে বা পানাকে চিনতে পেরেছে, কিন্তু মানুষকে চিনতে পারেনি। সোনা সোনা সহকারে সৌদন্ত নায়ক না সোনা পাকে পা না পানা পানা সোনাকে চিনতে পেরেছে, পানাকে চিনতে পেরেছে, কিন্তু মানুষ চিনতে পারেনি। ননী ননী সবই চিনতে পেরেছে, কিন্তু মানুষ চিনতে পারেনি। ননী সবই চিনতে পেরেছে, কিন্তু মানুষ চিনতে পারেনি।